হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম জান্নাত কম্পিউটারের নতুন আরো দুটি প্যাকেজ নিয়ে। খুবই চমৎকার প্যাকেজ হবে আজকে। যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং পাশাপাশি গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন এবং ছোটখাটো গেমিং এর কাজ করবেন, তাদের জন্য আজকের এই প্যাকেজ দুইটি। একটা পেয়ে যাবেন Core i5 এর পিসি আর একটি পেয়ে যাবেন Core i7 এর পিসি। মাত্র 10,500 টাকায় 17 ইঞ্চি মনিটর দিয়ে Core i5 এর পিসি পেয়ে যাবেন ডেল, HP, Lenovo ব্র্যান্ডের। ডেল, HP, Lenovo ব্র্যান্ডের 621 মাদারবোর্ড পেয়ে যাবেন, সাথে 4 জিবি র্যাম, সাথে 128 জিবি এসএসডি পেয়ে যাবেন অথবা 500 GB hard disk, 2 GB graphics built in এই পিসিগুলোতে আছে। 621-এর মাদারবোর্ড দিয়ে এই পিসি Core i5 এর মাত্র 10,500 টাকা। এছাড়া আমাদের Core i7 এর প্যাকেজটি হচ্ছে, সেটাও সেম থাকবে, HP brand, Dell brand, Lenovo ব্র্যান্ডের পিসি হবে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই Core i7 এর এই প্যাকেজটির দাম নির্ধারণ করেছি আমরা মাত্র 12,000 টাকায়। 17 ইঞ্চি মনিটর দিয়ে 4 GB RAM, Core i7, 621-এর motherboard, 2400 মডেলের প্রসেসর পেয়ে যাবেন, সাথে এসএসডি 128 জিবি অথবা 500 জিবি হার্ড ডিস্ক, যে যেটা পছন্দ করে নিতে পারবে। কেউ যদি চায় কাস্টমাইজ করে এই পিসি গুলো নেবে, তাও নিতে পারবে। র্যাম 8 জিবি, 16 জিবি করতে পারবে। প্রসেসর তো আপনার Core i7 আছে, Core i5 আছে, যা যেটা পছন্দ নিতে পারবে। কেউ পাশাপাশি 1 TB, 2 TB, 500 GB hard ডিস্কও অ্যাড করে নিতে পারবে। প্রত্যেকটা পিসি কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাল্লাহ। প্রত্যেকটা পিসিতে 2 জিবি গ্রাফিক্স বিল্ট ইন আছে। প্রত্যেকটা পিসি দিয়ে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ করতে পারবে। মাত্র 10,500 টাকায় Core i5 এর পিসি, মাত্র 12,000 টাকায় Core i7 এর পিসি। কেউ যদি মনিটর একটু বড় নিতে চান, 19 ইঞ্চি HP brand, del ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মাত্র 1000 টাকা অ্যাড করলে 19 ইঞ্চি মনিটর দিয়ে নিতে পারবে। সাথে আমরা গিফট হিসেবে keyboard, mouse, mouse pad and original কেবলগুলো আমরা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি আমাদের শোরুমে এসে নিতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা মিরপুর 10 নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের পেছনের বিল্ডিংটা হলো সামাদ ম্যানশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা, লিফটের 2, বাইরে জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেওয়া আছে। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে আসলে 249 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতের ডান পাশেই জান্নাত কম্পিউটার সাইনবোর্ড দেখতে পাবেন। তারপরেও যদি চিনতে কারো অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দোকান থেকে স্টাফ গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। আর যারা এই সকল প্রোডাক্টগুলো ঢাকা সহ বিভিন্ন জেলায় হোম ডেলিভারির মাধ্যমে নিতে যাচ্ছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, তাদের জন্য সুবিধা হচ্ছে আমাদেরকে ভাড়া 600 টাকা অ্যাডভান্স করলে, তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা মেসেজ করলে তার নিকটস্থ জেলায় আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্যাকেজের দাম আবারও বলে দিচ্ছি, Core i5 10,500, Core i7 12,000। এছাড়া আমাদের কাছে নতুন ও অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, নতুন কেসিং থেকে শুরু করে নতুন একাধিক পার্টস, অ্যাক্সেসরিজ সকল কিছু আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে। যার যেমন বাজেট ওই অনুযায়ী আমাদের কাছ থেকে কনফিগার সাজিয়ে নিতে পারবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে।
তো এখন আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।